সম্মানিত দেশবাসী, 1977 খ্রিস্টাব্দের 29শে জুলাই তদানীন্তন রেডিও বাংলাদেশ ও বাংলাদেশ টেলিভিশনে প্রদত্ত এক ভাষণে মেজর জেনারেল জিয়াউর রহমান দেশের সকল স্তরের জনগণকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনবিদ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা সহ সকল স্তরের কৃষক জনতা ইত্যাদি ইত্যাদি সকল স্তরের জনগণকে আহ্বান জানিয়েছিলেন যে একটি নতুন রাজনৈতিক দল গঠন করা হবে। বাংলাদেশি জাতীয়তাবাদ ও বহুদলীয় গণতন্ত্র হবে এই দলের অন্যতম মূলনীতি। ওনার ডাকে সাড়া দিয়ে অনেক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, অনেক অ্যাডভোকেট, বড় বড় মানের লয়ার, চিকিৎসক, বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক নেতা, বিশেষ করে আওয়ামী লীগের শাহজাহান সিরাজের মতো রাজনৈতিক নেতা, অনেক নেতৃবৃন্দ ওনার ডাকে সাড়া দিয়েছিল। আসলে ওনার ডাকে না, সাড়া দিয়েছিল এই যে বাংলাদেশি জাতীয়তাবাদ, এই যে বহুদলীয় গণতন্ত্র, এই দুইটা যে মূল নীতি, এটার উপর আস্থা রেখে, এর উপর বিশ্বাস রেখে অনেক লোক স্বল্পতম সময়ের মধ্যে প্রথমে জাগদল, তারপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন সেই দলের চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা ইত্যাদি ইত্যাদি সব কিছু। উনি এই 77 থেকে 1981 খ্রিস্টাব্দের 30শে মে পর্যন্ত এই যে স্বল্প কয়েক বছরে উনি এই দলের প্রতিষ্ঠাতা হিসেবে তার উপর অর্পিত যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে তিনি সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে এই তৃণমূলে এই দলটাকে নিয়ে গেলেন। মানে মানুষের মানে উঠান বৈঠক করেছেন উনি। উঠান বৈঠক করে উনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একেবারে গ্রামে গঞ্জে পৌঁছে দিয়েছেন। দেশের একটা জনপ্রিয় দল, সবচেয়ে বড় জনপ্রিয় দল হয়ে গেল অল্প দিনে। তার মৃত্যুর পর সংসদ ভবন এলাকায় তার নামাজে জানাজায় যত লোক হয়েছে, এর পূর্বে এই বাংলাদেশ নামক ভূখণ্ডে কারো মৃত্যুর পর এত লোক জানাজায় হয়নি। কিভাবে তিনি এই সফলতা অর্জন করেছিলেন, মানুষের হৃদয়ে তিনি স্থান নিয়েছিলেন শুধুমাত্র সততা, নিষ্ঠা, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বহুদলীয় গণতন্ত্র, এই মূলনীতিগুলো নিয়ে তিনি যে রাজনৈতিক ওনার যে জীবনটা, সংক্ষিপ্ত জীবন কিন্তু লং একটা অ্যাচিভমেন্ট তিনি করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাই তারই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের মুখমণ্ডলে। এটা ক্ষুধা প্রদত্ত চেহারার মধ্যে এই তারেক রহমানের চেহারা আমি যখন প্রথম দেখেছি সম্ভবত 90-এর দশকে, তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। আমি তখনও ভর্তি হইনি, শুনেছি যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তখন আমি এই ওনাকে একদিন দেখেছি সরাসরি। এই 91-তে যখন এই বিএনপি সরকার গঠন করে, তখন এই বাজেট অধিবেশনে, এই জুনে যে বাজেট হয়, তখন বেগম খালেদা জিয়া প্রাইম মিনিস্টার, তখন এই সংসদ ভবনের অধিবেশনে আমি গিয়েছিলাম ভিআইপি গ্যালারিতে, মানে দর্শক গ্যালারির মধ্যে ভিআইপি একটা গ্যালারি আছে এই বাম দিকে, এই গ্যালারিতে আমি বসেছিলাম এবং আমার পাশে এই জনাব তারেক রহমান ছিলেন, আমার মনে আছে। তখন আমি ওনাকে সরাসরি সামনে সামনে থেকে দেখছি, ওনার সাথে ওনার কয়েকজন বন্ধু ছিল সেই ভিআইপি গ্যালারিতে। আমি তদানীন্তন নৌ পরিবহন মন্ত্রী এই আলহাজ হারুন ভাইয়ের থেকে আমি পাশ নিয়ে আমি এই সংসদ অধিবেশনে এই যোগ দিয়েছিলাম দর্শক গ্যালারিতে, ভিআইপি দর্শক গ্যালারিতে। তখন আমি ওনাকে সরাসরি মানে দেখেছি। তখন দেখে মানে অবিকল জিয়াউর রহমান, আমি জিয়াউর রহমানকে সরাসরি দেখেছি, ওনার সাথে এই হ্যান্ডশেক করেছি গঙ্গাসাগর যখন উনি এসেছিল, হ্যাঁ, একটা পথসভাতে তখন। তো এই যে ওনার যে চেহারার মধ্যে যে জিয়াউর রহমান লুকিয়ে আছে, এটা তো ক্ষুধা প্রদত্ত।
এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। ওনার চুলের কাটিং, ওনার নাক, ওনার চোখ, ওনার কপাল, ওনার মুখমণ্ডল পুরোটা মানে ডুপ্লিকেট, মানে জিয়াউর রহমান। এবং উনি যে কথা বলেন, কথা বলার যে একটা স্টাইল আছে, সেটাও অনেকটা জিয়াউর রহমানের মতো। তারপরেও জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় ভাই বোনেরা, এরকমভাবে উনি বক্তৃতা দিতেন। আমি অনেক বক্তৃতা শুনেছি জিয়াউর রহমানের। তো এই যে ওনার প্রতিচ্ছবি আমরা জনাব তারেক রহমানের মধ্যে দেখতে পাচ্ছি। এবং উনি এই যেভাবে উনি এই রাজনীতিতে যেটা দরকার নির্যাতন, যে নির্যাতনটা উনি সহ্য করেছেন, যেই এই ফ্যাসিস্ট সরকারের এই দীর্ঘদিনের এই যে নির্যাতন, তিনি দেশের ভিতরে থেকে অনেক নির্যাতিত হয়েছেন, দেশের বাইরে গিয়েও উনি অনেক মানসিক চাপে ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ওনাকে যেভাবে অপমান করা হয়েছে, এগুলো উনি নীরবে সহ্য করেছেন। করতে করতে ওনার মধ্যে একটা যে এই একটা একজন রাজনৈতিক নেতা হিসেবে যে একটা পরিপূর্ণতা আমার মনে হয় ওনার মধ্যে ইতিমধ্যে জন্ম নিয়েছে। মানে একটা দেশ পরিচালনা করতে গেলে যে পরিপূর্ণ একটা প্রস্তুতি দরকার, ভাঙ্গা গড়ার মধ্যে দিয়ে প্রস্তুতিটা হবে কি, ভাঙ্গা গড়ার মধ্যে দিয়ে, আনন্দ হাসির মধ্যে দিয়ে, এই সব কিছুর মধ্যে উনি দেখেছেন স্বৈরাচার কিভাবে শাসন করেছে। উনি উপলব্ধি করতে পেরেছেন না, এভাবে করলে হবে না। যেই সরকারগুলো চলে গেছে স্বাধীনতার পর থেকে, তারা তাদের যে রাজনীতি, তাদের যে রাষ্ট্র পরিচালনার যে এই দক্ষতা, তাদের যে কৃতিত্ব, তাদের সফলতা, ব্যর্থতা সব উনি স্বচক্ষে অনেক কিছু দেখেছেন। এই দেখতে দেখতে উনি এই 91-এর পরে উনি তো এই সরকারের একদম এই মায়ের পাশেই ছিলেন, প্রাইম মিনিস্টারের। তো উনি অনেক কিছু শিখেছেন। ওনার শিক্ষাটা এরকম একটা জায়গায় গেছে যে একটা পরিপূর্ণ একটা রাজনৈতিক যে শিক্ষা, সেটা উনি যে লং টাইম পেয়েছেন, আমার মনে হয় দ্বিতীয় আর কোনো নেতা বর্তমানে নাই যে এত পরিপূর্ণভাবে এই শিক্ষাটা পেয়েছে। এক তো আছে দীক্ষা, ওনার মা প্রাইম মিনিস্টার, বাবা ছিলেন প্রেসিডেন্ট, ওনাদের থেকে দীক্ষা প্রাকৃতিকভাবে যেটা পাওয়ার অর্জন মা এবং বাবা থেকে, তারপরে ওনার যে অর্জন, যেটা তিনি এই দীর্ঘদিনের এই বাস্তবতা থেকে রাষ্ট্রীয় যে পরিচালনার যে পলিসিগুলো, এগুলি উনি বাস্তব জীবনে যেগুলো দেখেছেন, উপলব্ধি করেছেন, শিখেছেন, দেখে দেখে, এবং উনি যে কথা বলে, আমরা ভিডিও কলের মধ্যে যে ওনার বক্তব্যগুলো শুনি, অনেক জ্ঞানগর্ভ। উনি খেপে যাচ্ছেন না, চিৎকার করছেন না। উনি আবেগপ্রবণ হয়ে কোনো কিছু বলছেন না, যা বলছেন বুঝে শুনে প্রজ্ঞার সাথে কথা বলছেন। ওনার বক্তব্যের মধ্যে প্রজ্ঞার পরিচয় পাওয়া যায়, রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় পাওয়া যায়। উনি ফ্যাকাশে একটা বলে ফেললাম না, এরকম কথা আমরা ওনার থেকে এই শুনছি না যে উনি একটি বলছে আর এটা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। উনি যা বলেন খুব বুঝিয়ে শুনে কথা বলেন। উনি যখন কথা বলেন মনে হয় উনি অনেক মেধার অধিকারী, রাজনৈতিক যে দূরদর্শিতা ওনার মধ্যে রয়েছে, ওনার বক্তব্যে আমরা এটা পাই, যেটা পেয়েছি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার বক্তৃতায়, আমরা যেটা পেয়েছি ওনার বাবার ওই শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমানের যে বক্তৃতাগুলো, যে আপনারা রাস্তার দুপাশে বৃক্ষরোপণ করুন, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। উনি গণশিক্ষার কথা বলেছেন, নিরক্ষরতা দূরী করার যে অভিযান, খাল খনন, খাল কাটার যে অভিযান করেছেন, কর্মসূচিগুলো করেছেন, সবুজ বিপ্লবের কথা উনি বলেছেন। এই যে দেশ নিয়ে শুধু কথা বলেছেন, দেশকে কিভাবে ডেভেলপ করা যায়, উনি বলেছেন ওনার সময় যে খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, এবং তিনি বলেছেন যে 3 গুণ, 4 গুণ, 5 গুণ করা সম্ভব। উনি চীন সফরে গিয়ে এই অভিজ্ঞতা নিয়ে এসেছেন। এই যে শহীদ জিয়াউর রহমানের যে এই দেশের যেটা ফাউন্ডেশন করে দিয়ে গেছেন, এখন যদি নতুন প্রজন্ম যে নতুন বাংলাদেশের কথা বলছে, আমার মনে হয় ওনাকে দিয়ে নতুন বাংলাদেশের এই সেই স্থপতি হবেন আগামী দিনের এই জনাব তারেক রহমান, যদি এই দেশের মানুষ ওনাকে এই ভোট দিয়ে, হ্যাঁ, ওনাকে যদি এই সুযোগটা করে দেয়। এখন একজন ভোটার হিসেবে, দেশের নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে, আমি বিএনপি আওয়ামী লীগ বুঝি না, আমি কোনো দলের কথা বলছি না, সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব কি খুঁজে বের করা যে যারা এই প্রার্থী হতে চাচ্ছে, হ্যাঁ, যারা এই আগামী দিনের এই প্রাইম মিনিস্টারের যে আসনটা সেটা অলঙ্কৃত করার জন্য যারা এগিয়ে আসছে, আমরা শুনছি যাদের নাম, হ্যাঁ, এদের মধ্যে থেকে কার এই যে পরিপূর্ণতা কার মধ্যে আছে, মানে কে মানে সবচেয়ে এই অভিজ্ঞতার দিক দিয়ে, হ্যাঁ, পরিপক্কতার দিক দিয়ে কে এগিয়ে আছে। যেমন ডক্টর ইউনূস এসে ওনাকে যখন রাষ্ট্র পরিচালনার কথা বললো, উনি বলছেন, "না, না, আমার এই অভিজ্ঞতা নাই, আমি রাষ্ট্র কোনোদিন পরিচালনা করিনি, অন্যকে দেন।" উনি কিন্তু বারবার নিষেধ করছে, কারণ উনি জানে ওনার এই অভিজ্ঞতা নেই। কিন্তু তারেক জিয়া কিন্তু এই কথাটা বলবে না বা বলার এই দরকার নেই, কারণ ওনার যে অভিজ্ঞতা হয়েছে, ওনার যে বাস্তব অভিজ্ঞতা হয়েছে, এটা আমার মনে হয় উনি এই জায়গায় এই যে যোগ্যতার ব্যাপারে যে একটা প্রাইম মিনিস্টার হওয়ার জন্য, দেশ পরিচালনার জন্য বর্তমানে যারা আছে সবার শীর্ষে ওনার অবস্থান।
এটা নিয়ে যদি জরিপ করা হয়, এটা নিয়ে যদি ভোট করা হয় নিরপেক্ষভাবে, কিংবা ওই এআই প্রযুক্তি দিয়েও যদি কোনো পরিমাপ করা হয়, উনি ফার্স্ট হবেন বাংলাদেশে বর্তমানে যারা আছে। ওনার চেয়ে যোগ্য, ওনার চেয়ে প্রজ্ঞার অধিকারী, ওনার চেয়ে রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন ব্যক্তি আমার দৃষ্টিতে।